গ্রাম এলাকা দেখতে পাচ্ছি কাঁচা ঘাস আছে, সব মিলে মানে আপনারা ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই বলছিলেন যে আসলে কিছু বিক্রিটাও করবেন, সেটা কেন?
জি কিছু বিক্রি করব, গাড়ি আপনার বেশি হয়ে গেছে এখন, এই জন্য কিছু বিক্রি করবো। পরবর্তীতে আপনার আবার জায়গায় আপনার শেড নির্মাণ করে আরও কিছু তুলবো।
আচ্ছা আচ্ছা, মানে এখন কিছু বেশি হয়ে গেছে, নিতে পারে, আবার আপনি দেখা যাচ্ছে যে কিছু নিয়ে আসলেন, বা বিক্রিটা কি মাঝে মাঝে করবেন?
জি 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 মাঝে মাঝে বিক্রিটা করি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লা জেলার হোমনা থানার কাশীপুর বাজারের সাথেই, কাশীপুর বাজারের ঠিক পেছনেই এখানে একজন ছাত্র ভাই, যিনি এখনও পড়াশোনা করেন, পাশাপাশি হচ্ছে শখের বসে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু লালন পালন করেন, বিশেষ করে গাভীর খামার। তো অনেক বছর যাবতে ওনারা এই খামারটা পরিচালনা করতেছেন। তা এখন উনি ওনার খামার থেকে কিছু গাভী বিক্রি করবেন এবং দামটা মোটামুটি এক লাখ পঁয়ষট্টি থেকে নিয়ে আড়াই লাখ টাকার মধ্যে উনি দিবেন। যারা এই দামের মধ্যে গাভী নিতে চান, রিজনেবল প্রাইসে গাভী নিতে চান, আপনাদের জন্য এই গাভীগুলো। তো চলুন একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ সাব্বির, আমি একজন স্টুডেন্ট, সাথে আপনার এই খামারটা পরিচালনা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, পড়াশোনা করেন কি, কোথায় পড়েন, ইন্টারে না অনার্সে?
জি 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 ইন্টার আমি পরীক্ষা দিয়ে ফেলেছি।
আচ্ছা আচ্ছা, অনার্সে ভর্তি হবেন, পাশাপাশি খামার পরিচালনা করেন।
জি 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 পরিচালনা আপনার খামারটা পরিচালনা করি আপনার ছয় ছয় বছর।
কত বছর যাবত এগুলো? ছয় বছর যাবত। মানে আপনার বাবাই বেশি ইয়া করে, আপনি দেখাশোনা করেন।
জি জি আমি ছয় বছর দেখাশোনা করতেছি, এটা আপনার আরও আগের থেকে আছে খামারটা।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ এখন গাভী আছে কতগুলো টোটাল?
গাভী আছে আপনার এখানে দশটা, এর মধ্যে যে দুই তিনটা প্রেগনেন্ট, বাকিগুলো দোয়ান।
দশটার মতো। আচ্ছা আচ্ছা, কেমন মানে দুধের গাভীগুলো বেশি পালন করেন?
আমার এখানে আপনার দশ থেকে শুরু করে বিশ, পঁচিশ, আঠারো সব রকমের।
মানে সব ধরনের দুধের গাভী আছে।
জি জি জি
আচ্ছা যাক, এই যে পড়াশোনা করেন পাশাপাশি খামার করেন, সব মিলে মানে সব ঠিক থাকে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ ঠিক।
করতে পারেন তো পড়াশোনার পাশাপাশি, কোনো সমস্যা হয় না?
জি অবশ্যই। জি হয়ে যায়। জি না।
আচ্ছা, সব মিলে কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকেই তো লস খায় খামার করতে গিয়ে, আপনাদের ওইরকম কিছু হয়েছে কিনা?
না আলহামদুলিল্লাহ, না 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন, কাঁচা ঘাস আছে?
জি জি কাছাকাছি।
আর আপনাদের তো একদম গ্রাম এলাকা দেখতে পাচ্ছি কাঁচা ঘাস আছে, সব মিলে মানে আপনারা ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই বলছিলেন যে আসলে কিছু বিক্রিটাও করবেন, সেটা কেন?
জি কিছু বিক্রি করব, গাড়ি আপনার বেশি হয়ে গেছে এখন, এই জন্য কিছু বিক্রি করবো। পরবর্তীতে আপনার আবার জায়গায় আপনার শেড নির্মাণ করে আরও কিছু তুলবো।
আচ্ছা আচ্ছা, মানে এখন কিছু বেশি হয়ে গেছে, নিতে পারে, আবার আপনি দেখা যাচ্ছে যে কিছু নিয়ে আসলেন, বা বিক্রিটা কি মাঝে মাঝে করবেন?
জি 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 মাঝে মাঝে বিক্রিটা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো কেমন দামের মধ্যে দিবেন আপনি?
জি দেখেন, আমার এখানে আপনার এক লক্ষ পঁয়ষট্টি থেকে শুরু করে দুই লক্ষ পঁয়ষট্টি, আর একটা গাভী আছে, ওটার দাম বলবো না।
আচ্ছা আচ্ছা, মানে এক লাখ পঁয়ষট্টি হাজার থেকে নিয়ে গাভী পাচ্ছে দর্শকরা।
জি জি পাচ্ছি। জি পাচ্ছি।
তাহলে দেখাই দর্শকদেরকে একটু।
জি দেখেন,
গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
না, দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
সাথে কি বাচ্চা আছে?
জি, বাচ্চা আছে, সাথে বকনা বাচ্চা।
কি বাচ্চা সাথে? সাথে বকনা বাচ্চা না?
জি।
ও আচ্ছা, এটা বাচ্চাটা না?
জি, বাচ্চাটার বয়স নয় দিন।
বাচ্চাটার বয়স কত দিন? নয় দিন।
জি।
ছয় দাঁতের একটা গাভী। তো সেকেন্ড বিয়ান না?
জি, সেকেন্ড বিয়ান।
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল এটার?
এটা ফার্স্ট বিয়ানে আপনার চোদ্দো পনেরো ছিল।
চোদ্দ পনেরো।
জি।
এই বিয়ানে কেমন আশা করেন?
জি, এই বিয়ানে আপনার আশা করি পনেরো প্লাস, আমি আপাতত পনেরো টানতেছি দুই টাইম।
আচ্ছা আচ্ছা, পনেরো প্লাস।
জি।
বাটটার সব ঠিক আছে তো?
জি জি জি, বাট একদম সফট, যে কেউ দোয়াইতে পারবে।
যে কেউ দুধ করতে পারবে না?
জি জি জি।
ঠান্ডা গাভী মনে হচ্ছে।
জি, একদম ঠান্ডা গাভী।
আচ্ছা আচ্ছা, উলান পালানের চামড়া টামড়া সব ঠিক আছে।
জি, একদম ঠিক আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার।
জি।
আলোচনা তো কিছু সুযোগ থাকবে না?
জি, সামান্য কিছু।
আর দুধরা তো এসে একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি, যতদিন মনে হচ্ছে আমার এখানে থেকে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে। মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা।
জি।
ছয় দাঁতের গাভী না?
জি।
উলান পালান সব ঠিক আছে তো?
জি জি জি।
বাটটাট সব ঠিক আছে?
জি, একদম সফট।
মাশাআল্লাহ, উলান তো বেশ বড় সড়ো দেখতেছি। সাথে কি বাচ্চাটা এটা না?
জি জি, বাচ্চাটা এটা, সাথে বকনা বাচ্চা।
কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা।
জি।
এটা কততম বিয়ানে বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
দ্বিতীয় বিয়ানে বাচ্চা।
জি।
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল?
এটা ফার্স্ট বিয়ানে ছিল ষোলো সতেরো।
ষোলো সতেরো।
জি।
এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে ছিল আপনার, আমি বর্তমানে সতেরো টানতেছি, সতেরো আঠারো এরকম টানতেছি, আঠারো প্লাস করে যাবে ইনশাল্লাহ।
সতেরো না? আচ্ছা ইনশাল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি হাজার। মানে এটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি দামের গাভী।
জি। জি জি, আরেকটা আছে, ওইটা আপনার দাম চাবো না।
ও আচ্ছা, এটা দাম চাবেন না?
জি না।
আচ্ছা, এটা কি সবার চেয়ে বড়?
জি জি, সব থেকে বড় এটা। আপনি টানাটা দেখেন গাভিটার কত লম্বা।
আচ্ছা, দেখ দেখি একটু গাভীটা দেখান।
জি জি, এটা ধরুন তো।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা।
জি।
এর সাথে বাচ্চা কোনটা?
জি, সাথে ষাঁড় বাচ্চা।
ও, সাথে এই বাচ্চাটা না?
জি জি জি, একদম।
এটা দাঁতে কয়টা গরুটার?
এটা দাঁতে ছয়টা।
ছয়টায়।
জি।
আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হয়েছে?
বাচ্চা দিছে আপনার আজকে চার দিন।
আজকে চার দিন।
জি।
কততম বিয়ানে বাচ্চা দিল এটা?
সেকেন্ড ল্যাকটেশনের বাচ্চা, দ্বিতীয় বিয়ান দিয়েছে।
দিতে বিয়ান না?
জি।
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এটা আপনার এখন শাল দুধ আসতেছে আসতেছে আপনার পনেরো ষোলো।
পনেরো ষোলো।
জি, এটা আপনার আঠারো প্লাস করে যাবে।
এটা কেমন দাম চাবেন?
এটা আপনার দাম চাবো না, এটা আপনার একজন ব্যাপারী দেখতেছে তো, তুলে নিয়ে বিক্রি করবে, এই জন্য এটার দামটা নাই বলি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, গাভী তো আরো আছে না? আরো কিছু দেখাই
জি জি, আরও আছে। জি জি, দেখান।
ভাই। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
সেকেন্ড ল্যাকটেশনের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে ছয়টা,
এটা দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। সাথে কি বাচ্চা এটা?
সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি।
কততম বিয়ানের গাভী এটা?
এটা আপনার সেকেন্ড ল্যাকটেশনের বাচ্চা।
Second lactation. কেমন দুধ টানতেছেন?
এটা আপনার তেরো চোদ্দো টানতেছি।
তেরো চোদ্দ।
জি, রানিং।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাবো এক লক্ষ পঁচানব্বই হাজার।
এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই। জি।
দুধ তো দেখে নিতে পারবে না?
জি জি, এসে থেকে দহন করে নিয়ে যেতে পারবে।
এটা একদম দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে। এই যে এই পাশে আরেকটা দেখতেছি, এটা
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আপনার আট দাঁত।
আট দাঁতের।
জি জি, আট দাঁতের গাভী।
আচ্ছা, এটা কি বাচ্চা আছে না গাব?
না, এটা গাব প্রেগনেন্ট, আপনার ছয় সাত দিন বাকি আছে।
এটা কেমন দুধের গাভী?
এটা আপনার সেকেন্ড ল্যাকটেশনের তেরো চোদ্দো দুধ হয়েছে, আশা করি এবার একটু।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। পাচ্ছি এটা,
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, এটার সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাঁতে কয়টা গাভীটার?
এটা আপনার ছয় দাঁতে খিলি বাংশ।
ছয় দাঁতে খিলে ভাঙছে না?
জি জি জি, এটা আপনার চোদ্দো লিটার রানিং।
এটা থেকে কেমন দুধ টানতেছেন? চোদ্দ লিটার।
জি, এটা আপনার দুই লক্ষ দশ হাজার।
কেমন দাম চাবেন এটা? দুই লাখ দশ।
জি জি জি, সামান্য কিছু আলোচনা।
আলোচনা তো সুযোগ থাকবে। তো সাব্বির ভাই, অনেকেই তো আপনার থেকে গাভী নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই। জি, আমার এখানে আইসা শুনে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনার এখানে এসে দেখে শুনে নিয়ে যাবে, এটাই সবচেয়ে ভালো।
জি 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 জি, দেখে শুনে নিয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।